মহিলা সুন্দর, বাবাও সুন্দর। তো সাধারণ নিয়ম কি? তাহলে মোটামুটি এত কালো হবে না, কিন্তু ওই যে মহিলা সব সময় যে ছবিটা দেখতো, ওই ছবির মধ্যে ওই বাচ্চাটা ছিল এমন কালো।
সাধারণ নিয়ম কি? এত কালো হবে, কিন্তু ছিল এমন কালো ছিল এমন কালো
মানুষ যখন গর্ভে ধারণ করে সন্তান, ওই সময় সে যা করে, তার চোখ, হাত, পা, অভ্যাস যা কিছু করে পেটের সন্তানের মধ্যে এর আসর পড়ে।
করে এর আসর পড়ে।
সে ভালো করলে কোরআন তেলাওয়াত করলে কোরআন তেলাওয়াতের আসর পড়ে, সে ছবি, গান বাজনা ইত্যাদি শুনলে এগুলোর আসর পড়ে। যে যেমন তার ঘরে এমন আসর বেশি পড়ে। ওই মহিলা এমন ওই ছবি বেশি বেশি দেখত, আর ছবি বেশি রাত্রে ঘুমাইলেও স্বপ্নে, দেখলেও স্বপ্ন, যা কিছু সবসময় এই কল্পনা করত।
এমন আসর বেশি পড়ে, ছবি বেশি বেশি দেখতো,
তো পেটের সন্তান ওই যে ওইটার মতো এমন ভাবে চোখ কালো আর হাত পা কালো, কেমন একদম বিশ্রী, দেখলে ভয়ঙ্কর, এমন এক সন্তান দুনিয়াতে হয়েছে।
ভাবে চোখ কেমন একটা দেখলে এমন এক সন্তান দুনিয়া হওয়ার পরে তো পরে পুরা তুলপা
হওয়ার পরে তো হায় হায় পুরা তুলপা, কি হইল? পরে ওলামায়ে কেরামের কাছে শরণাপন্ন হয়েছে, কি হইল? এখন তো সন্দেহ লাগছে যে কি রে, কার সন্তান এটা?
কি রে, কার সন্তান এটা?
আমার সন্তান তো এমন হওয়ার কথা না।
আমার সন্তান তো এমন হওয়ার
এরপরে আলেমদের কাছে জিজ্ঞাসা করার পরে শান্ত হয়েছে, হ্যাঁ ওই যে বয়ে বয়ে খালি ছবি দেখছে আর ওটা কল্পনা করছে, আর এর আসরটা সন্তানের ভিতরে এমন ভাবে পড়েছে যে সে সারাদিন যে কল্পনা করত,
শান্ত হয়েছে। ওই যে বয়ে আর ওটা এমন ভাবে যে কল্পনা করত,
সেই কল্পনার অবস্থাটা, সেই কাল্পনিক জিনিসটা তার পেটের সন্তান ঠিক হুবহু এমন হয়ে গেছে।
সেই কল্পনা হুবহু এমন হয়ে
নাউজুবিল্লাহ। এই জন্য সবার জন্য উচিত হলো, যখন নাকি আমার সন্তান গর্ভে আসবে, মা বাবা উভয়ের জন্য কর্তব্য হলো সংশোধন হতে হবে।
এই জন্য সবার জন্য
আমার দিন যাইতেছে, প্রতিটা মুহূর্তে আল্লাহ তাআলা আমাকে ওয়ার্নিং দিতেছে, এই সংশোধন হও, সংশোধন হও।
সংশোধন হতে হবে। আমার দিন এই সংশোধন সংশোধন হও।
আমার একদিন দাড়ি ছিল না, আজকে দাড়ি উঠে গেছে, দাড়ি উঠছে তো পাকা ছিল না, দুই দিন পরে দাড়ি পাকা আরম্ভ করছে। আল্লাহ তাআলা ওয়ার্নিং দিতেছে, এই তোর পাকা দাড়ি ছিল, সময় গনায় আছে, কবরের কাছাকাছি চলে আসতেছ, তোমার দাড়ি সাদা হয়ে যাইতেছে।
ছিল তোমার দাড়ি সাদা হয়ে যায়,
দাঁত ছিল না, দাঁত উঠেছে, দাঁত পড়ে যাচ্ছে। ভালো ভালো খেতে পারতে, এখন আর খেতে পারো না, হাঁটতে পারো না, কোমর ব্যথা হয়ে গেছে, হাত ব্যথা করে, বিভিন্ন সময় হাঁটতে পারো না। আল্লাহ তাআলা ওয়ার্নিং দিতেছে, সোজা হও, সোজা হও, সোজা হয়ে যাও, ভালো হয়ে যাও।
আল্লাহ তাআলা সোজা হও,
প্রতিটা মুহূর্তে আমাদেরকে আল্লাহ তাআলা ওয়ার্নিং দিতেছে, ভালো হয়ে যাও।
ওয়ার্নিং দিতেছে, ভালো হয়ে যাও।
সন্তান গর্ভে আসছে, ভালো হয়ে যাও।
ভালো হয়ে যাও,
তুমি উল্টা পাল্টা করবা, সন্তান এমনই হবে।
করবা সন্তান এমনই হবে, করবা সন্তান এমনই হবে।
এই অবস্থায়
এই অবস্থায় এই অবস্থায়
ওই যে বলতেছিলাম একজনের সন্তান কালো হয়েছে,
সন্তান কালো হয়েছে,
তো কালো সন্তান হয়েছে অনেক দূরের খবর শুনছে একজনে।
দূরের খবর শুনছে একজন।
ওই যে বলতেছিলাম একসাথে বসলে কি হয়, বলতে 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 আসতে আসতে এমন অবস্থা হয়েছে,
ইসলাম একসাথে বসলে কি এমন অবস্থা হয়েছে, এক মাথায়
এক মাথায় আইসা একজনে বলতেছে ওই যে অমুক জায়গায় অমুক জেলায় এক মহিলার ঘরে কাউ হয়েছে।
মহিলার ঘরে
কি হয়েছে? মহিলার ঘরে কাউ হয়েছিল নাকি কালো একজন সন্তান হয়েছিল?
কালো একজন সন্তান ছিল,
ওই যে আস্তে আস্তে কেমন হয়েছে, কাকের মতো কালো, কাউয়ার মতো কালো, আর এই যে কাউয়া হয়েছে।
আরেকজনের
পরিস্থিতি হলো এমন, সমালোচনা করতে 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 এমন পর্যায় হয় মূল বিষয়টাও থাকে না, আর সব গুণা আমি আমার আমল নামার মধ্যে নিতে থাকি।
আমি আমার আমল নামার মধ্যে
কথা কোন ঠিক না ঠিক? আমাদের মনে হয় হয় না,
আমাদের মনে হয় হয় না, আমাদের
এগুলোর থেকে বাঁচার দরকার আছে না নাই?
বাঁচার দরকার আছে না নাই? বাঁচার দরকার আছে না নাই?
ঠিক তেমনি ভাবে আল্লাহর রসুল যখন দিন দিন গর্ভের মধ্যে বড় হইতেছে, দুনিয়াতে আসার সময় ঘনিয়ে আসতেছে,
রসুল যখন সময় ঘনিয়ে আসতেছে,
এমন সময় পুরা এলাকার মহিলারা, আর মহিলারা তো মনে করেন এক জায়গায় বসলে কি করবে না করবে কোনো ঠিক ঠিকানায় থাকে না, দোষ নাই, এরপরেও আরে তো জামাইটাই ভালো, আমারটা কি লইয়ে সংসার করি।
মনে করেন এক জায়গায় বসলে
কথা কোন ঠিক না ঠিক?
কথা কোন ঠিক না ঠিক?
বলতেই থাকে, যত ভালো আরে এত ভালো ভালো না, যত সব কিছু ঠিক আছে, এরপরে কি একসাথে বস, এত ভালো ভালো না।
বলতেই থাকে, আরে এত ভালো, ঠিক আছে,
কথা কন ঠিক না ঠিক? ভালো হইলেও খারাপ, খারাপ হইলেও খারাপ, বেশি ভালো হইলেও না, এত ভালো ভালো না, চলতেই থাকে।
ভালো হইলো না, এত ভালো, চলতেই থাকে।
এমন ঠিক আল্লাহর রসুলের মায়ের ব্যাপারে ঠিক এমনই হয়ে গেল।
এমনই হয়ে গেল।
আল্লাহর রসুল যিনি নাকি দুনিয়ার সব চাইতে উপরে, আল্লাহর নিচে, সবার উপরে স্থান, যার উপরে আর কোনো উপর নাই, আল্লাহর সব চাইতে পেয়ারা বান্দা আল্লাহ তাআলা সেই রসুলকে যার গর্ভে পাঠাইতেছেন তার অবস্থা কেমন হবে? দুনিয়াতে তো একজন সন্তান মায়ের গর্ভে যাওয়ার সাথে সাথে তার খানা পিনা ভালো লাগে না, বমি আসে, অস্বস্তি ভাব লাগে, শুয়ে থাকতে মনে চায়, কোনো কাজকর্ম ভালো লাগে না, কিছুই ভালো লাগে না, সব সময় অস্বস্তিকর একটা ভাব থাকে। কথা কোন ঠিক না ঠিক?
কথা কোন ঠিক না ঠিক?
কিন্তু আল্লাহর রসুল যার গর্ভ দিয়ে আসতেছেন, আল্লাহ তাআলা তাকে কি এমন কষ্ট দিবে?
আল্লাহর রসুল তাকে কি এমন কষ্ট দিবে?
হযরতে আমেনা বলতেছে, যখন নাকি আমার পেটে আমার সন্তান মুহাম্মদ, আমি স্বপ্নে দেখলাম যে আল্লাহ তাআলা দেখাইতেছে তুমি তাকে নিয়ে কোনো চিন্তা করবে না, বাপ নাই তাতে কি হয়েছে, কোনো চিন্তা করবে না।
সন্তান বাপ নাই তাতে কি হয়েছে? কোনো চিন্তা করবা না, কোনো চিন্তা করবা না।
আমেনা বলতেছে যে আমি একটা নূর দেখতে পেলাম, যে নূরের তাজাল্লিতে সারা দুনিয়া আলোকিত হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
আমেনা ডাক দিয়া বলতেছে, আমি স্বপ্নের যোগে ঘুমের ঘরে স্বপ্নে জেগে দেখলাম যে আমার গর্ভের মধ্যে এমন একজন সন্তান যার নাম কি রাখা লাগবে, স্বপ্নের ভিতরে আমাকে সেটাও বলে দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সব কিছু পাঠাইতেছেন। এই জন্য আমেনা কোনো চিন্তা পেরেশানির কোনো কারণ নাই, কিছুই নাই। ঘরের সবগুলা কাজ হযরতে আমেনা সুন্দরভাবে করতেছে, সবগুলা কাজ আঞ্জাম দেয়। শাশুড়ি আর বউ একসাথে থাকলে জীবনে কোনো জায়গায় ঝগড়া ছাড়া থাকছে এমন কোন নজির মনে হয় নাই। কথা কন ঠিক না ভাই? ঠিক। ভুল ধরতেই থাকে, আছে না নাই? এই জন্য প্রত্যেকটা শাশুড়ি তার বৌমাকে নিজের মেয়ে মনে করা উচিত, আর প্রত্যেকটা বউ তার শাশুড়িকে নিজের মা মনে করা উচিত। বউরা এখন বর্তমানে চিন্তা করে নিজের মার বেলায় সব ফিসাবিলিল্লাহ, আর শাশুড়ির বেলায় আমি এত কাম করবো। কথা বল নাকি ঠিক না ঠিক? শাশুড়িরাও ঠিক এমনই ভাবে কি করে, মেয়ের জন্য সব কিছু করতে রাজি, আর বউয়ের জন্য হ্যাঁ অসুস্থ হইলেও ছাড় দিতে রাজি নেই। কথা বল ঠিক না ঠিক? আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের পারিবারিক ব্যবস্থা এমনই।
পারিবারিক ব্যবস্থা এমনই।
আবার মনে করেন না কারটা শুনছি, কেউটা শুনি নাই, অবস্থা সব জায়গায় এমন।
শুনছি, অবস্থা সব জায়গায় এমন।
হযরত আমেনা সমস্ত কাজ করে, এরপরেও ভুল ধরে, সব কাজ করে।
সমস্ত কাজ করে,
ওই সময় তো বর্তমান জামানার মতো কারেন্ট ছিল না, মোটর ছিল, কিছুই ছিল না, মোটর বেলে ছিল, কিছুই নাই, কারেন্ট নাই, মোটর চলবো কেমনে?
ছিল না, মোটর কারেন্ট নাই, কিছুই নাই।
ওই সময় কলসি দিয়ে অনেক দূর থেকে, কূপ থেকে পানি আনা লাগতো।
কূপ থেকে পানি আনা,
কলসি দিয়ে পানি আনা, যেমন আমাদের মায়েরা দাদিরা বর্তমানে তো কম নাই বললেই চলে।
নাই বললেই চলে।
এই জায়গার মধ্যে আরেকটা কথা যেহেতু মনে আসছে, চাপকল বর্তমানে জায়গার মধ্যে, বিভিন্ন জায়গার মধ্যে, গ্রামের মধ্যে চাপকলের প্রচলন উঠে গেছে।
একটা কথা যেহেতু মনে চাপ বর্তমানে প্রচলন,
কথা কোন ঠিক না ঠিক? সবাই চিন্তা করে আমার মায়ে কষ্ট করব, আমার বউ কষ্ট করব, আরে রাগ, একটার জায়গায় দুইটা লাগায় দেয়। কথা কোন ঠিক না ঠিক? না, আপনি মোটর লাগান, আরো লাগান, অসুবিধা নাই, দুই একটা চাপকল রাখেন। যেমন এই যে বন্যা গেল, পানির ভিতরে মানুষ ভাসতেছে, খাওয়ার পানি নেই।
ঢাকা শহরে যে সমস্ত এলাকাগুলোর মধ্যে কারেন্ট ছিল না, চাপকল নাই, ওই সমস্ত এলাকাগুলোর মধ্যে খাবার পানির অবস্থা কেমন ছিল চিন্তা করেন।
সমস্ত এলাকাগুলোর মধ্যে সমস্ত অবস্থা কেমন ছিল চিন্তা করেন।
এই জন্য চাপকল রাখার দরকার আছে, এগুলো রাখবেন, একেবারে সব উঠে দিয়েন না।
একেবারে সব উঠে দিয়েন না।
পানির মধ্যে আমি একটা জিনিস চিন্তা করলাম, পানির মধ্যে আমরা হাবুডুবু খাচ্ছি, সবাই তো মোটর, সবাই কারেন্ট, কষ্ট আমরা কেউ করতে রাজি না, কষ্ট দিতেও রাজি না।
আমরা হাবুডু সবাই কষ্ট দিতে চমৎকার আমাদের
অনেক চমৎকার আমাদের উদ্যোগ, কিন্তু পানির মধ্যে হাবুডুবু খাইতেছি, পানি খাওয়ার মতো পানি আমাদের কাছে নাই।
খাওয়ার মতো পানি আমাদের কাছে নাই, খাওয়ার মতো পানি আমাদের
কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য চাপকল রাখার দরকার আছে, রাখবেন।
রাখার দরকার
এলাকা ভিত্তিক হলেও দুই একটা রাখার দরকার।
হলেও দুই একটা রাখার।